জনপ্রতিনিধিদের থেকে বহুবার রাস্তা পুনর্নির্মাণের প্রতিশ্রুতি পেলেও কাজের কোনো অগ্রগতিই নেই। এই অভিযোগ তুলে প্রশাসনের উদ্দেশ্যে গ্রামবাসীদের কড়া হুঁশিয়ারি, রাস্তা না হলে আর একটাও ভোট নয়। কাবিলপুর গ্রামের মোড়ে মোড়ে কান পাতলেই শোনা যাচ্ছে শুধুই প্রতিবাদের সুর।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় বালিয়া থেকে টিকটিকিপাড়া পর্যন্ত প্রায় ন কিলোমিটার রাস্তার চিকিৎসা, শিক্ষা, যোগাযোগ সবকিছুই ধুঁকছে জরাজীর্ণ রাস্তার সংস্কারের অভাবে। প্রতিবার নির্বাচনের মুখে বয়ে যায় প্রতিশ্রুতির বন্যা, আর ভোট মিটে যেতেই নেমে আসে নীরবতা। এই চিত্রটি মুর্শিদাবাদের সাগরদিঘি ব্লকের কাবিলপুর গ্রামের। গ্রামবাসীদের অভিযোগ, জনপ্রতিনিধিদের কাছ থেকে বহুবার এই রাস্তার পুনর্নির্মাণের প্রতিশ্রুতি পেলেও কাজের কোনো অগ্রগতি নেই।
বালিয়া থেকে টিকটিকিপাড়া পর্যন্ত প্রায় নয় কিলোমিটার রাস্তা দুষ্প্রবেশ্য, অগম্য বললেই চলে। এখানে মানুষ চলাচল করতে পারছে না, আবাল বৃদ্ধ বনিতা সকলেই দুর্ঘটনার শিকার হচ্ছে প্রতিনিয়ত।
গ্রামবাসীদের আরো অভিযোগ, বর্ষায় শিশু থেকে বয়স্কদের পোহাতে হয় জল যন্ত্রণার দুর্ভোগ। কাজেই এবার ভোট বয়কটের সুরে গর্জে উঠেছে গ্রামবাসীরা। পোস্টার ব্যানার টাঙিয়ে তাদের দাবি এখন একটাই, প্রথমে রাস্তা তারপর ভোট।
আজকে রাস্তার জন্য এই রাস্তা হচ্ছে না, প্রতিশ্রুতি দিয়ে গেছে রাস্তা হবে, সে রাস্তা বাইরন বেমান সে রাস্তার জন্য কোনো আলোচনা করেনি এবং খলিল বেমান সেও রাস্তার জন্য কিছু ভাবছে না। অনেক স্কুলের ছাত্র ছাত্রী এবং রাস্তাতে ছ মাসের একটা শিশু সে রাস্তা দিয়ে যাচ্ছিল হসপিটাল, তার জন্য মারা যায়। এক দায়ী বাইরন বিশ্বাস, খলিল বিশ্বাস। তো আমি বলবো জরুরি এই রাস্তাটার কথা মমতা ব্যানার্জিকে জানা উচিত এবং দেখা উচিত যে রাস্তাটা এই হাল, রাস্তাটা জরুরি দরকার করার। বয়কট করবো, ভোট বয়কট করবো, বয়কট ভোট তো বয়কটই হবে আমাদের কাবিলপুরের মানুষ, হাজার হাজার মানুষ আছে বয়কট করার জন্য।
যদিও এই বিষয়ে এখনো পর্যন্ত প্রশাসনের তরফে কোনো লিখিত প্রতিক্রিয়া না মিললেও এই প্রতিবাদ যে ভোট মঞ্চে প্রভাব ফেলবে তা মনে করছে রাজনৈতিক মহল। যদি রাস্তায় না হয় তাহলে ভোটের মানেই বাকি। কাবিলপুর গ্রামের মোড়ে মোড়ে কান পাতলেই শোনা যাচ্ছে শুধুই প্রতিবাদের সুর। যতদিন না এই রাস্তার সংস্কার হচ্ছে ততদিন কোনো রাজনৈতিক নেতা মন্ত্রীদের এখানে কোনো ভোট প্রচার, সভা, মিছিল, মিটিং করতে দেওয়া যাবে না। রাস্তা সংস্কার না হলে আগামীতে এই আন্দোলন আরও বৃহত্তর আকার নেবে বলে কড়া হুঁশিয়ারি দেয় গ্রামবাসীরা।
আমাদের বার্তা একটাই, আগে রাস্তা পরে ভোট।
যে আগে রাস্তা পরে ভোট একটা উদ্দেশ্য। এবং আরেকটা বার্তা দিতে চাইছি যে কাবিলপুরের রাস্তা যতদিন না হবে ততদিন কোনো রাজনৈতিক দলকে মিটিং মিছিল বা ভোট প্রচার করতে দেওয়া যাবে না। এটাই মূলত আমাদের বার্তা দেওয়া। এবং রাস্তা আমাদের যতদিন না হবে ততদিন আমাদের এভাবে আন্দোলন চলবে। এর থেকে বৃহত্তর আন্দোলনের আমরা ভাবনা চিন্তা নিয়েছি এবং কর্মসূচি গ্রহণ করেছি। খুব তাড়াতাড়ি আমরা আবার সেই কর্মসূচি গ্রহণ করে আমরা রাস্তায় নামবো এবং এর থেকে বড় বিক্ষোভ আমরা করব এবং পুরো কাবিলপুরবাসী থাকবে। আজকে যে দু পাঁচশো লোক আছে, এই দু পাঁচশো লোক থাকবে না, সেদিন কয়েক হাজার লোক থাকবে এবং thirty four national thirty four আমাদের অবরোধ হবে।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও laparoscopic surgeon doctor Jamshed Molla. এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, two by one K P Chattaraj Road, Jajcourt মোড়, Baharampur, Murshidabad. Mobile number seven five four eight nine seven five six nine one.